আসসালামু আলাইকুম, আমি লিজা বলছি Portugal থেকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আরেকটা ব্লগে চলে আসলাম, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আজকে ব্লগটি আপনাদের দেখে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো শুরু করা যাক আজকে ব্লগ।
তো এই যে আজকে রান্না করব হলো, চলে আসলাম রান্না বান্নায়। রান্না করব হলো যে মাছ কাটবো এখানে, এই যে দোরাদা মাছ, এই দেশে এটা Portugal এর এই মাছটা অনেক জনপ্রিয়, মানে বাঙালিরা বেশি খায়। তো এখানে এই যে চারটা মাছ, তো ওগুলো সব কাটবো। আর মাছগুলোর দাম হলো বাংলাদেশি টাকায় দুই দুই হাজার আশি টাকা। তো আজকে বলে দিচ্ছি, অনেকে হয়তো বা জানতে চান কীরকম প্রাইস। হ্যাঁ, তো এরকম হচ্ছে প্রাইস। প্রাইসটা একটু দেখাই। তো এখানে প্রায় আট কেজি মতো ওজন হয়েছে। তো এই যে ষোলো ইউরো, তো বাংলাদেশি টাকা দুই হাজার আশি টাকা চারটা মাছ। তো যে দেশে যেমন দাম। তো এখন মাছগুলা কাটবো, তো দেখতে থাকুন ব্লগটা। মাছগুলা কেটে নিই। তো যে আমাদের নিজেদেরই পিস করতে হয়, কারণ ওরা এরকম মাঝখানে পুরা মানে এরকম কেটে দেয়, মানে এমন হয়ে যায়, এরকম হয়ে যায় মাছটা পুরা ভিতর থেকে। মানে ওরা এই দেশের মানুষরা এগুলা আসলে গ্রিল করে খায়, তো তো এই জন্য মাঝখান দিয়ে কেটে ওরা এইভাবে কাটে। ওরা আমাদের দেশের মতো কাটতে পারে না, এই জন্য আসলে শুধু ভুঁড়িটা বের করে আনা হয়। আর এই যে আমরা আর কি এখানে পিস পিস করে নিই। কিন্তু তেল আছে অনেক। এই যে তো এই যে মাছগুলো এখন ভাগ করে রেখে দেই। তো অনেক মাছ এই যে কেটে ফেলেছি, ধুবো না ওইভাবে, তো এখানে পানি ছিল, তো আমি ধুয়ে রাখি না মাছ, মানে এইভাবেই রাখি, তাহলে মাছটা একটু ফ্রেশ থাকে, ফ্রেশ মনে হয়। এই যে এখানে এই কয়েকটা রান্না করব। মেয়ে খুব একটা মাছ খায় না, তো এই যে আমাদের জন্য আর কি এই যে নিয়ে নিচ্ছি। তারপরেও আমি একটু ক্লিন করে নিই। তো মাছ ধুয়ে টুয়ে ফিরে আসছি। আর এই যে প্যাকেটগুলা করে রেখেছি, এগুলো ফ্রিজে রেখে দিব। এই যে এখানেও আছে। তো এই যে মাছ ধোয়া শেষ হয়ে গেছে, এই যে ধুয়ে নিচ্ছি সুন্দর করে। এই যে এখানে হচ্ছে চাল কুমড়া দিয়ে রান্না করব। তো এই চাল কুমড়াটা হচ্ছে বাংলাদেশি টাকায় নিয়েছে হলো পাঁচশো তেত্রিশ টাকা, এতটুকু একটা চাল কুমড়া। তো হয়তো বিশ্বাস করবেন না, তো দেখাই। এই যে কুমড়া ফোর টেন ইউরো, তার মানে চার ইউরো দশ সেন্টস, বাংলাদেশি টাকায় হলো পাঁচশো তেত্রিশ টাকা। দেখেন ভাবা যায় এইটুকু একটা চাল কুমড়োর যদি এত দাম, আর এইভাবেই আমাদের খেতে হচ্ছে। তো শুধু চাল কুমড়া না, আরও নিয়ে এসেছি এখানে হচ্ছে এই যে সিম, বাংলাদেশি সিম। এই যে বাংলাদেশি সিম আছে। তো এই সিমটাও হচ্ছে বাংলাদেশি টাকায় এই, এই কয়েকটা নিয়েছে হলো দুশো আশি টাকা। আর এই যে এখানে কাঁচা মরিচ আধা কেজির কম, এখানেও সিম আধা কেজি কম। তো এই কাঁচামরিচ নিয়েছে হলো দুইশো চল্লিশ টাকা, one eighty one euro eighty cents. আর এটা হচ্ছে সিমটা হচ্ছে টু ইউরো সিক্সটিন সেন্টস। এটা দুইশো আশি টাকা, দুইশো চল্লিশ টাকা, আর এই যে পাঁচশো তেত্রিশ টাকা। তবে চাল কুমড়াটা কিন্তু মাশাল্লাহ কচি আছে, ছোট। তো আজকে এই চাল কুমড়োর সাথে এই মাছ দিয়ে রান্না করব। তো দেখতে থাকুন আজকের ব্লগটা। তো আমি সব কেটে কুটে নিই। তো চাল কুমড়োটা কিন্তু কচি আছে মাশাল্লাহ। ওরে বাবা, কচি বললাম তো। তো ভিতরে এই যে আবার দেখেন বীজ, বিচিগুলা দেখা যাচ্ছে, এই যে অনেক বিচি কিন্তু ভালোই।
তো বীজগুলো বেশি দেখা যাচ্ছে। তো এই যে বীজ বেশি দেখে ভিতরেটা ফেলে দিচ্ছি। তো এই যে ধনে পাতা নিয়ে এসেছি, এই যে পর্তুগিজ Portugal এর মানে ওরা যেভাবে ধুয়ে প্যাকেট করে রাখে, যে সুন্দর করে দেখেন। তো এই দেশে ধনে পাতাটা, ধনে পাতাগুলো কিন্তু অনেক স্মেল থাকে ধনে পাতার। এই যে দেখেন সব কিন্তু এগুলো সব ধুয়ে মানে ওরা এই যে সুন্দর করে প্যাকেটিং করেছে এভাবে। যে কেটে রেখেছি আগেই ফ্রিজে, তো এখন শুধু রান্না করার পালা। এই যে রেডি করে নিলাম। আর এই যে মাছটা হলো এখানে মশলা মাখিয়ে নিব। ও চাল কুমড়ো ধুয়ে জিরা দিয়ে দিচ্ছি। তো এই যে এখানে মাছ মাছে লবণ, মরিচ, হলুদ আর এই যে একটু জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। এখন মেখে নিব। ওদিকে হতে থাক পেঁয়াজ। তো এই যে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এই যে চুলায় মাছ ভাজা হচ্ছে। সব মশলা নিয়ে নিয়েছি, জিরা, ধনিয়া, হলুদ, মরিচ, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর এই যে লবণ। এখন একটু পানি দিয়ে নিই। মাছটা নিচে পড়ে গেছে। তো এই মশলাটা এমনিতে ভেজে নিলাম। এখন গরম পানি দিয়ে একটু কষিয়ে তো যে পানি দিয়ে দিয়েছি, পাতিলটাও চেঞ্জ করেছি, ওটা ছোট হয়ে গেছিলো পাতিলটা। আর এই যে এখানে মাছ ডাল, এইগুলো ছোলা না, মানে এই যে ছাল সহ, তো ভিজিয়ে রেখেছি ছাল ওঠানোর জন্য, দেখি কতটুকু হয়। সিদ্ধ করে ব্লেন্ড করে ডাল রান্না করব। তাও ভিজিয়ে রাখার পরে এই যে অনেক অনেক ছাল উঠে গেছে। আসলে আমি জানতাম না ভিজিয়ে রাখলে উঠে যায় ছাল। তো এখন এটাকে আমি সিদ্ধ করে ব্লেন্ড করব। কুমড়া দিয়ে মাছ, তো এদিকে আমার চাল কুমড়াও হয়ে গেছে। দুই পিস মাছ রেখে দিলাম, মেয়ে খাবে ওর জন্য। এদিকে ডাল সিদ্ধ হচ্ছে। তো এই যে ফাইনালি হয়ে গেছে তরকারি। তো এই যে ব্লেন্ড করে নিয়েছি, এই যে আরও আছে। তো এই যে ব্লেন্ড করে এগুলা এই যে দেখেন গরম পানি দিয়েছি, গরম পানি দিয়ে গুলে নিয়েছি। এই যে তেজপাতা দিয়ে দিচ্ছি, এলাচ, দারুচিনি, এলাচ দিই, হালকা দিতে হবে, অল্প ধনিয়া, জিরা, যে গরম মশলা। মাসকলার ডালে সব মাংসের মশলা দেয়। যে আদা বাটা দিয়ে দিচ্ছি। তো এই যে পেঁয়াজ বাটা, সব বাটা মশলা, যে রসুন, লবণ গুলে নিব। যে যে আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম কিছু। এখন চুলায় দিয়ে দিচ্ছি। মাসকলার ডাল হতে বেশিক্ষণ সময় লাগে না, বলক আসার পরে একটু ঘন হয়ে আসলে আর কি বাগার দিয়ে ফেললেই হয়ে যায়। ডাল কিন্তু অনেক আগে বলক এসেছে। তো এই যে যে যেমন ঘনত্ব খায়, আমি একটু পাতলা পাতলাই রাখবো। রসুন বাটা আর আমি ডালে পাঁচফোড়ন খাই, তো সেটা দিয়ে বাগার দিয়ে দিব। এই যে এখানে ফ্রাই প্যান দিয়ে দিয়েছি।
ঢেলে দিয়েছি, বাগার দিয়ে দিয়েছি মাছ ডালটা। তো এই হলো আমার মাছ ডাল। আর মাছ রান্না তো দেখলেনই, এই আমার দেশি খাবার আজকে ষোলো আনা বাঙালি খাবার।